হ্যালো এভরিওয়ান, চলে এলাম পার্ট টু নিয়ে। তো আগের পার্টে তো তোমরা দেখলেই আমাদের স্নান অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এবার মন্দিরে ঢুকে পড়লাম পুজো দেওয়ার জন্য। আর ভিড়টা দেখেছো? তারপর তো এই ভিড় ঠেলতে ঠেলতেই পুজোটা শেষ করলাম। এ কি, পুজো দিতে এসে হঠাৎ করে মা মাসিরা কান্নাকাটি শুরু করে দিল কেন? তোমাদের মনের ইচ্ছা পূরণ হবেই হবে, কারণ এত কান্নাকাটি করেছো যে মহাদেব তোমাদের কথাটাই আগে শুনবে, চাপ নিও না। আর এদিকে আমাদের কাণ্ড দেখো, মা মাসিদের কান্নাকাটি দেখে আমরা তো হেসে গড়াগড়ি খাচ্ছি। কপাল ভালো যে আমাদের চত্থাপ্পড় খেতে হয়নি। যাই হোক, কান্নাকাটির পর্ব তো শেষ হলো, কিন্তু আমাদের গসিপ করা আর শেষ হচ্ছে না। আমি আর দাদা তো কন্টিনিউয়াসলি গসিপ করেই চলেছি। তারপর আমি একটু মাসিরা যেভাবে কাঁদছিল ওইভাবে কাঁদার একটু চেষ্টা করছিলাম। তো তোমরাই বলো আমি সাকসেসফুল হলাম কি না। তারপরেই চলে এলাম মধ্যাহ্ন ভোজন করতে। আর একে দেখো, আরে বাবা তুই খেতে এসেছিস, এখানে তো স্টাইল কেউ দেখবে না। চলো খাওয়া দাওয়া তো শেষ, এবার একটু পয়সার ধ্বংস করে আসা যাক। দোকানে এত কালেকশন থাকার পরেও তো এই মহিলার কিছুই পছন্দ হলো না, তাই আমি চলে গেলাম আমার পছন্দের একটা জায়গায়। আর এখানে দেখো কত টেডি বিভিন্ন রকমের, মনে হচ্ছে না সবকটাই তুলে নিয়ে চলে যাই বাড়িতে, কিন্তু কি করব, উপায় নেই। আরে এনাকে দেখো, আরে আরে ভয় পেও না, ও পাগল হয়ে যায়নি, একটু পোজ দেওয়ার চেষ্টা করছিল আর কি। ফাইনালি এতগুলো টেডি কিনে মায়ের অর্ধেক টাকা ধ্বংস করে চলে এলাম আবার আংটি পরতে। নাও এবার দাদার পালা। দেখো আংটি পরা কিন্তু আমরা শুরু করে দিয়েছি, কিন্তু এই আংটি যে দাদার ভাগ্য খুলে দেবে সেটা কে জানতো? আরে দাঁড়াও দাঁড়াও বলছি। হুম না না আমি বলবো না, সেটা একটু পরে দাদার মুখ থেকেই তোমরা শুনতে পাবে। চলো আমাদের মন্দিরের পুজো দেওয়া শেষ, কেনাকাটা শেষ, এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। এইবার শুনে নাও দাদার ভাগ্যটা কিভাবে বদলালো।
আংটিটা কাজ হয়েছে, মেয়ে দেখা হয়েছে
কি কাজ? কার জন্য?
ভাইয়ের জন্য।
ভাইটা এখন ছোট।
ছোট অবস্থায় দেবো তো।
না না বল বল বল, বৌদিটা কার হলো?
আমাকে ঘোরা দাও।
আচ্ছা নাও বলো।
আমার ছেলের জন্য।
তোমার ছেলে কে? তোমার ছেলে কে?
সবাই বস।
যাই হোক, দিনের পর্ব মিটিয়ে আবারও চলে এলাম মাসির বাড়ি, আর এসেই মাসির রান্নাঘরটা দখল করে নিয়েছি। এসে এত জোর খিদে পেয়েছিল সবার, তাই ঝটপট বানিয়ে ফেললাম চিজি চিজি ম্যাগি মাত্র দু মিনিটে।
চলো এবার একটু রিভিউ নেওয়া যাক। ও বাবা, কাদের কাছ থেকে রিভিউ নেব? তারা তো সব খেলা দেখতেই ব্যস্ত। এই পাবলিকগুলো, তোরা অন্তত একটু রিভিউ দে। আরে আরে কি করছো? জানি ভালো হয়েছে, তাই বলে খুন্তি দিয়ে খেতে শুরু করে দেবে? একটা গোটা দিন পরিবারের সাথে খুব মজায় কাটালাম। তাহলে তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর সর্বশেষ একটাই কথা বলবো, we want justice.